জায়গাটিতে এখন অবস্থান করছি, এই জায়গাটির নাম হচ্ছে শেবে আমের বা শেবে আবি তালেব। এবং এখানে আমরা তিনটা মসজিদ দেখতে পাচ্ছি এবং এটার পিছনে হলো মাআলা কবরস্থান, মাকবারাতুল মাআলা কবরস্থান, অত্যন্ত প্রাচীন কবরস্থান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এবং তার আগের থেকেই এই জায়গায় দাফন হতো এবং এখনও এই জায়গায় মাইয়েত দাফন করা হয়। মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তান এবং তার ছেলে এবং তার সকল আত্মীয় স্বজন, বিশেষ করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কবরও এই মাআলা কবরস্থানে। এখানে আমরা তিনটা মসজিদ দেখতে পাচ্ছি। এই যে মসজিদটা সামনে দেখতে পাচ্ছি, এই বর্তমানে যেটা আমাদের চোখের সামনে যে মসজিদটি, এই মসজিদের নাম হচ্ছে মসজিদুর রায়া। রায়া আরবি শব্দ, এর অর্থ হলো পতাকা, পতাকা মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের জন্য আসেন, তখন এই জায়গায় তিনি তার তার জন্য তাঁবু কাটা হয়েছিল এবং এইখানে পতাকা পতাকা এর আগে মসজিদুল ইজাবা আছে আর একটা, রিয়ে জাখের ওইখানে, এখান থেকে আরও সামনের দিকে, সেখানেও আল্লাহ রসুল অবস্থান করেন। এবং মিনায়, মিনার থেকে আসার পর তেরোই জিলহজ তিনি সেখানে অবস্থান করেছিলেন, যেটাকে আমি আগেই বলছি খায়েব বনি কিনানা গোত্র যেখানে বসবাস করতেন। তো সেই জায়গায়ও এখানে একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো ইজাবা। আর এই মসজিদের নাম হলো মসজিদুর রায়া, পতাকা মসজিদ। মক্কা বিজয়ের সময় আল্লাহ রসুল এই জায়গায় অবস্থান করেছেন। এর সাথে সাথে আরেকটি মসজিদ দেখতে পাচ্ছেন এই পাশে, এই মসজিদের নাম হচ্ছে মসজিদে সাজারা। মসজিদে সাজারা মানে গাছ মসজিদ, এটার অন্য নামও আছে, কিন্তু মানে মসজিদে সাজারা হিসাবেও এটাকে বলা হয়। মসজিদে সাজারা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে ফিরে আসেন, তায়েফ থেকে ফিরে এসে সামনে আর একটা মসজিদ দেখবেন, ওখানে আর একটা মসজিদ আছে, যে মসজিদের নাম মসজিদে জিন। এর আর একটা নাম আছে মসজিদুল হারাস। মসজিদে জিনের আর একটা নাম মসজিদুল হারাস। হারাস মানে হলো হারাস মানে হলো পাহারাদার মসজিদ, পাহারাদার বা পাহারার স্থান। তাহলে ওই জায়গায় মক্কার কোরেশদের পাহারার ব্যবস্থা ছিল। শহরে ঢোকার যে পাহারা, সেই পাহারাটা মসজিদে জিনের এইখানে দেওয়া হতো, এখন যেখানে মসজিদে জিন দেখতে পাচ্ছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার থেকে আসেন তখন ওই জায়গায়, অর্থাৎ ওখান থেকে তিনি ভিতরে ঢুকতে পারছিলেন না, পাহারায় আটকাই দিয়েছে। আমরা যখন তায়েফ থেকে আসলাম তখন মাঝে মাঝে পাহারা আসে না নাই? আপনাদের কাগজগুলো দেখতে চাইছে না নাই? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে চলে গেছেন, তায়েফ থেকে যখন নির্যাতিত হয়ে মক্কায় যখন ঢুকেছেন, এই মক্কায় ঢোকার পারমিশন তখন তার ছিল না, এই জন্য রাত্রে ওইখানে যাপন করেছেন। অত্যন্ত কঠিন এবং কষ্টকর একটা মুহূর্ত সেই রাত্রটা আল্লাহ রসুলের জন্য ছিল। তো এই সময় দুইটা ঘটনা ঘটেছে। এক নম্বরে জিন জাতি ওইখান থেকে যাচ্ছিল, আল্লাহ রসুলের কোরআন তেলাওয়াত শুনে তারা সেখানে অবতরণ করেছেন। অবতরণ করে তারা আল্লাহ রসুলের উপর ঈমান গ্রহণ করেছেন। জিন জাতি ইসলাম গ্রহণ করার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের ভিতরে কি পেয়েছেন? তৃপ্তি পেয়েছেন, সান্ত্বনা পেয়েছেন। মনে করেছেন যে মক্কাবাসী কুরাইশ আর মদিনাবাসী বনি সাকিফ বা বনি হাওয়াজিন, তারা যদিও যদিও ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু জিন জাতি ইসলাম গ্রহণ করেছে। এটা আল্লাহ রসুলের সঙ্গে একটা সান্ত্বনা ছিল। কোরআনুল হাকিমে এই ঘটনা, জিন জাতির ইসলাম গ্রহণ করার ঘটনা আল্লাহ তাআলা সূরাতুল জিনের ভিতরে উল্লেখ করেছেন। আপনারা সূরাতুল জিন পড়লে পুরা বিস্তারিত জিনের কাহিনী আপনারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন সূরা জিনের শুরুতে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এইভাবে বেশ মানে ছোট সূরা, বেশি বড় সূরা নয়, আপনারা পড়বেন, পড়লে আপনারা বুঝতে পারবেন জিন জাতির অবস্থাটা সেই সময় কেমন ছিল। আর এইখানে একটা গাছ ছিল, সেই গাছ আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়েছিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই জন্যে এই যে সালাম দেওয়ার পরে, আল্লাহ রসুলকে সালাম দেওয়ার পরে আল্লাহ রসুল ইশারা করেছেন স্থির হওয়ার জন্যে, গাছ তারপরে স্থির হয়েছে। এই জন্যে এর মাধ্যমেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা পেয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রত্যক্ষ সাহায্য, এই প্রত্যক্ষ সাহায্য তিনি অনুভব করেছেন, অনুধাবন করেছেন।